Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি আর আজকে ওয়েদারটা দেখো পুরো মেঘলা হয়ে আছে ওয়েদারটা। তো আজকে বছরের শেষ দিন, আজকে একত্রিশে ডিসেম্বর। তো এখন ঘড়িতে ওই সাড়ে দশটা মতো বাজে। তো অনেকক্ষণই উঠেছি ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে চা টা খাওয়া হয়ে গেছে, এরপর ব্রেকফাস্ট করব। তো রান্নাঘরে যাব, মা ডাকছে। আর ওয়েদারটা এত মানে মেঘলা হয়ে আছে, আমি আবার রাত্রিবেলা দেখো চুলে তেল দিয়েছিলাম হালকা করে যে আজকে একটু শ্যাম্পু ট্যাম্পু করব, কিন্তু এত বাজে ওয়েদার, এই ওয়েদারে আর শ্যাম্পু করা যাবে না। তো যাই হোক, যদি একটু পরে রোদ রোদ টোদ ওঠে তাহলে একটা চান্স নেব। তো চলো এখন রান্নাঘরে যাই, গিয়ে ব্রেকফাস্ট করি। আর পুরো অন্ধকার হয়ে আছে জানো, এই যে দেখো ঘর টরে সব লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে। তো চলো ভিডিওটা শুরু করি, সারাদিন কি কি করি দেখতে থাকো।
এই দেখো ওয়েদারটা দেখো জাস্ট, মানে একদম পুরো মেঘলা, মনে হচ্ছে পুরো কুয়াশা আর ঠান্ডা হাওয়া দিচ্ছে। ওয়েদারটা দেখো।
তো এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো মা আজকেও সমস্ত রকম সবজি দিয়ে এই সেদ্ধ ভাতটা করেছে, আর তার সাথে একটা ডিম সেদ্ধ। তো খাবারটা নিয়ে নিয়েছি। তো শীতের দিনে এরকম সকালবেলা গরম গরম ভাত খেতে দারুণ লাগে, আর স্পেশালি এরকম সমস্ত রকম শীতের সবজি দিয়ে যদি এরকম গরম গরম ভাত হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই, করে টোরে তারপরে আবার স্নান করতে হবে, পুজো দিতে হবে। আর আজকে যা ঠান্ডা, বাপরে বাপ। আর আজকে দুপুরে কি কি রান্না হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো আজকে বছরের শেষ দিনে মা কিন্তু আমাদেরকে মায়ের হাতের স্পেশাল রেসিপিটা করে খাওয়াচ্ছে, সেটা হচ্ছে কাঁচা মাছ। তো এইটা এই রেসিপিটা মা দুর্দান্ত করে দুর্দান্ত করে। তো একদিন অবশ্যই তোমাদেরকে সাথে শেয়ার করব। আজকে ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু এতটাই ঠান্ডা, মাও তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছে, আর আমিও মানে ঘরের সমস্ত কাজ কাজ গুছিয়ে ভিডিও আর করতে পারিনি, তো সেই জন্য আজকে আর হলো না। নেক্সট দিন যেদিন মা আবার এটা করবে সেদিন তোমাদেরকে অবশ্যই দেখাবো। মা এটা দারুণ করে। এটাকে কাঁচা মাছ কেন বলি জানো তো, মানে এটা কাঁচাটাই, মানে কাঁচা মাছটাকেই মা এই ঝোলটার মধ্যে দিয়ে দেয়, তো এটা দারুণ স্বাদ হয়। আর দেখো বাবা আজকে কীরকম মাছ নিয়ে এসেছে, সব কিলবিল কিলবিল করছে মাছগুলো সব বাটির মধ্যে। আর এই মাছগুলো দিয়েও আরেকটা রেসিপি হবে, এগুলো হচ্ছে ওই শোল শাটি এই সমস্ত মাছ। তো ওই শোল শাটি মাছের যে সানা হয় না, এখন সেটা রান্না হচ্ছে। তো বাবা নিয়ে এসেছে, তো আমাদের তিলকি মাসি বললো যে ঠিক আছে তাহলে তাহলে এইটাই করি আজকে। তো আজকে মা মায়ের হাতের একটা স্পেশাল রেসিপি খাওয়াচ্ছে, আর আমাদের তিলকি মাসি আমাদেরকে একটা আরেকটা স্পেশাল রেসিপি খাওয়াচ্ছে। তো এটাও খেতে দারুণ হয়েছিল, একদম মানে শুটকি মাছের ভর্তা যেরকম হয় খেতে ঠিক সেম সেরকমই হয়েছিল। তো ওটাকে ভালো করে আগে কষিয়ে নিয়ে তারপরে পাটায় বেটে নেওয়া হলো শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে। তারপরে এই যে দেখো কড়াইয়ে তেল দিয়ে এটাকে খুব ভালো করে আমরা একটু সাঁতলে নিচ্ছি। ভালো করে সাঁতলালে মানে মাছের যে একটা কাঁচা কাঁচা গন্ধ ওটা আর থাকে না। তো দেখো এখানে কিন্তু হয়ে গেছে।
তো এই যে স্নান টান করে আসলাম।
তো চলো আমি তাড়াতাড়ি করে স্নান করে আসি।
তো আজকে আবার এই ঠান্ডার মধ্যে আমি শ্যাম্পু করেছি জানো, মানে দু তিন দিন ধরে তেল দেওয়া, তো তোমাদের তো সকালেই বললাম, আর চুলগুলো কীরকম একটা তেল কাস্টে মতো লাগছে, ওই জন্য শ্যাম্পু করে নিলাম। যাই হোক ড্রায়ার দিয়ে শুকিয়ে নিতে হবে, কারণ রোদ তো বাইরে নেই। তো এই সবে পুজো টুজো দিলাম, এখন স্কিন কেয়ার করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো এই দেখো এখানে পুজো দেওয়া হয়ে গেছে, এখানে দিয়ে নিয়েছি পুজো। তো এই যে স্কিন কেয়ার করা হয়ে গেছে, এবার চুল আঁচড়াবো।
তো এই যে এখন এখানে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছি। প্রত্যেকদিন তো ছাদে চলে যাই চুল আঁচড়াতে, কিন্তু আজকে তো আর ছাদে যেতে পারছি না, এক ফোঁটা রোদ নেই। ভাবলাম যে হয়তো আমি স্নান টান করতে করতে হয়তো একটু রোদ উঠবে, ও বাবা কিসের কি আরও বেশি হাওয়া দিতে শুরু করলো জানো। আর এমনি ঠান্ডা হলে হয়, মানে ঠান্ডার সাথে একদম মানে সেই একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই জন্য জানো তো বড় চুল ভালো লাগে না আমার এখন আর, মানে এই শীতের দিনে না সব থেকে বেশি কষ্ট হয়, মানে চুল শোকাতে চায় না, তারপরে ওই ড্রায়ার দিয়ে চুল শোকাতে হয়, আর ড্রায়ার দিয়ে চুল শোকালে চুল রাফ হয়ে যায়। মানে শীতের পরে বোঝা যায় যে গোটা শীত যদি ড্রায়ার দিয়ে চুল শোকানো হয় না, শীত শেষ হওয়ার পরে বোঝা যায় যে চুলের কতটা ক্ষতি হয়ে গেল, তাই না বলো? তোমরাও জানিও তোমাদের যদি এরকম হয়। আমার তো ভীষণ চুলের ক্ষতি হয়ে যায় ড্রায়ার দিয়ে।
তো এই যে চুল আঁচড়ানো হয়ে গেছে, এখন আমার এই চুল শোকানোই হচ্ছে একটা বিশাল বড় ব্যাপার। তো দেখা যাক ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো, কিন্তু কি বলতো ড্রায়ার দিয়ে শোকালে না চুল ভীষণ রাফ হয়ে যায়, কিন্তু শোকাতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ অনেকটা বেলা হয়ে গেল, এখন অবধি রোদের কোনো মানে কুল কিনারাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ড্রায়ার দিয়েই শুকিয়ে নিতে হবে, কিচ্ছু করার নেই। বাপরে বাপ কি ঠান্ডা, কি ঠান্ডা। আর হ্যাঁ, আজকে তো থার্টি ফার্স্ট, তো সবার তো অনেক রকম প্ল্যান থাকবে। আমার সেরকম কোনো প্ল্যান নেই আজকে, কারণ আজকে অঙ্কুশও থাকছে না, অঙ্কুশ আজকে মুম্বাই যাচ্ছে ওর কাজে, তো ওর রাতে এখান থেকে বাস, তারপরে কালকে কলকাতা থেকে ওর ফ্লাইট, তো আজকে বেরিয়ে যাবে রাত্রিবেলা। তো কোনো পিকনিকও হবে না, কিছুই হবে না, কোনো প্ল্যানিংও নেই। তো দেখা যাক, এই আমাদের বাড়ির সামনে এই ফ্রেন্ডস ইউনিয়নের মাঠে আহ কৈলাস খের আসছে। তো কৈলাস খের তো আমার ভীষণ প্রিয়, মানে ভীষণ প্রিয় সিঙ্গার, তো পাসও পেয়েছি, তো ইচ্ছে আছে যাওয়ার। তো দেখা যাক কি হয়। মানে টাইমিংগুলো এখনো ঠিকঠাকভাবে জানতে পারিনি, তো টাইমিংগুলো ঠিকঠাকভাবে জানতে পারলে তাহলে হয়তো যাব। পাস পেয়েছি, কালকে বাবাকে বলেছিলাম, তো বাবা আজকে পাস এনে দিয়েছে আমার, মৌলির আর মায়ের। তো দেখা যাক যদি হয় তাহলে যাব। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আর দেখো একটু একটু রোদ বেরোচ্ছে, একটু একটু রোদের ঝিলিক আসছে এদিক দিয়ে। তো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। তো তোমাদেরকে দুপুরবেলা বলেছিলাম যে আজকে আমাদের এই ফ্রেন্ডস ইউনিয়নের এখানে কৈলাস খের আসছে, তো দেখতে যাওয়ার ইচ্ছে আছে। তো কনফার্ম ছিল না, তো একটু আগে সবাই কনফার্ম হলো যে না সবাই যাব। তো বাড়ির সবাই যাচ্ছি, আমি, মা, মৌলি, বাবা, বাবার কিছু বন্ধুরা সবাই মিলে যাচ্ছি। তো অঙ্কুশ এই কেবল রওনা হলো। ওর ও বেচারার জন্য আমার আজকে সত্যি খারাপ লাগছে, সবাই পিকনিক করছে, এই করছে ওই করছে, ওকে আজকে দেখো কলকাতা যেতে হচ্ছে, কালকে ওর ফ্লাইট। তো কি করবো আর কিছু করার নেই। তো ওই সবে বেরোলো, ওর সাড়ে সাতটায় বাস, তো বাস ছেড়েও দিয়েছে। তো আমরাও এখন বেরোবো, সাড়ে সাতটা বাজে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে দেখো প্রোগ্রামে কিন্তু চলে এসেছি। তো এখানে উদ্বোধনী সঙ্গীত টঙ্গীত হচ্ছিল, আর এখন সমস্ত পুরস্কার বিতরণী টিতরণী অনেক অনুষ্ঠান আছে। এরপরে মানে কৈলাস খের উঠতে উঠতে অনেকটাই রাত্রি হবে, বোঝাই যাচ্ছে। কেউ বলছে নটা, কেউ বলছে দশটা, জানি না কখন উঠবে। তো তবে এখানে জানো তো ভীষণ ঠান্ডা লাগছিল, ভীষণ ঠান্ডা। মানে ওপরে তো কোনো, মাথার ওপরে তো কোনো শেড ছিল না আমরা যেই জায়গাটাতে বসেছিলাম, মানে কি যে ঠান্ডা ছিল, কি যে ঠান্ডা ছিল বলে বোঝাতে পারবো না। মানে আমার মানে ঠান্ডায় পুরো আমি পুরো জমে বরফ হয়ে গেছি। নেহাত মানে ওর গান আমি এতটাই ভালোবাসি, কিছু কিছু গান আমি সেই জন্য একমাত্র আজকে বসেছিলাম জানো তো। মানে কি যে কষ্ট হয়েছে, কি যে কষ্ট হয়েছে বলে বোঝাতে পারবো না। মানে হাত পা পুরো বরফ হয়ে গেছে, বরফ মনে হচ্ছে, মানে হাত পায়ে কোনো সেন্সেশন নেই। মাথাটা তো তো মুড়ে নিয়েছি, পায়ে আর হাতে সব থেকে বেশি ঠান্ডা লাগছিল, মনে হচ্ছিল গ্লাভস পরে গেলে বেশি ভালো।
আমরা এবার ডক্টর সুকান্ত মজুমদারকে বরণ করে নেব। বরণ করে নেওয়া হবে ক্লাবের পক্ষ থেকে। বরণ করবেন সম্পাদক পবিত্র মহান্ত, সঙ্গে অবশ্যই থাকবেন সভাপতি প্রদীপ পাল।
আমি দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের সদস্যদের অনুরোধ করব উত্তরীয় পুষ্পস্তবক এবং
সত্যি আনন্দের মুহূর্ত। সুকান্ত বাবু না থাকলে আমাদের এই আয়োজন একদমই আক্ষরিক অর্থে অসম্পূর্ণ থাকতো। আমি সভাপতি প্রদীপ পালকে অনুরোধ
তো একটু পরেই কিন্তু যেই প্রোগ্রাম দেখতে এসেছি, যার উদ্দেশ্যে এসেছি, সে একটু পরেই কিন্তু স্টেজে উঠবে যতদূর বোঝা যাচ্ছে। তো তোমাদের সাথে যতটুকু পারবো আমি ভিডিও শেয়ার করব। জানি না সাউন্ডগুলো হয়তো ঠিকঠাকভাবে আমি দিতে পারবো না, কিছু সাউন্ড হয়তো আমাকে কেটে কেটে দিতে হবে, কারণ সাউন্ড দিলে হয়তো কপিরাইটের প্রবলেম হবে। তো সেই জন্য আমি যতটুকু পারছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। হয়তো হ্যাঁ সাউন্ডগুলো একটু হয়তো ফাস্ট করে দিতে হবে বা স্লো করে দিতে হবে, কিন্তু তোমাদের সাথে শেয়ার অবশ্যই আমি করব। যতটুকু ভিডিও আমি করছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো প্রোগ্রাম দেখো তোমরাও।
एक कलाकार जिसने पूरी दुनिया को प्रेरित किया।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর দারুণ প্রোগ্রাম হচ্ছে, মানে এত সুন্দর লাগছে গানগুলো শুনতে, মানে বলে বোঝাতে পারবো না। গানগুলো এতদিন শুধু ফোনেই শুনতাম, সামনাসামনি যে এইভাবে উনাকে দাঁড়িয়ে দেখে শুনতে পাবো এটা কখনো ভাবতেই পারিনি। তো এগুলো যাদের জন্য সম্ভব হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা সুযোগ আমাদের বালুরঘাটবাসীকে করে দেওয়ার জন্য। তো দারুণ প্রোগ্রাম হচ্ছিল, আর তোমাদের সাথে কিছু কিছু ভিডিও ক্লিপ শেয়ার করেছি, পুরোটা শেয়ার করতে পারলাম না কারণ কপিরাইট চলে আসবে। তো আমি কিছু শর্টস আপলোড করে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। আর তোমরা যদি আমার ফেসবুক প্রোফাইল এখনও ফলো না করে থাকো তো অবশ্যই গিয়ে চেক করো, আমি স্ক্রিনে নামটা মেনশন করে দিচ্ছি, তো তোমরা সেখানে চেক করো, আমি একদম অরিজিনাল গানগুলো কিন্তু ওখানে আপলোড করে দিয়েছি। আর আজকে তো থার্টি ফার্স্ট, তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের এই বছরটা শেষ হয়ে যাবে, দিয়ে আমরা কিন্তু নতুন বছরে পা দেব। তো পুরনো বছরটা যেরকম আমাদের ভালো খারাপের মধ্যে দিয়ে গেল, একটা বছর তো সবারই বিভিন্ন রকম ভালো খারাপের মধ্যে দিয়ে যায়, তো নতুন বছরটাও যেন আমাদের সেরকমই খুব ভালোভাবে যায়, আমাদের বাড়ির সকলে মা বাবা পরিবার পরিজন গুরুজনরা যেন প্রত্যেকে সুস্থ থাকে, আনন্দে থাকে, ভালোবাসায় থাকে, তো সেটাই ঠাকুরের কাছে আমি প্রার্থনা করব। তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা এই নতুন বছরটা খুব খুব ভালো করে কাটাও, খুব খুব ভালো করে মজা করে বাড়ির সবার সাথে খুব আনন্দ করে পুরো বছরটাকে কাটাও, আমি এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। আর আমার Anakshi Dutta vlog ফ্যামিলির পাশে যারা তোমরা এতদিন ধরে ছিলে তাদেরকেও আমি অনেক ধন্যবাদ জানাই, তারাও যেন খুব ভালো থাকো। আর এভাবেই কিন্তু আমাকে এতদিন তোমরা যেভাবে সাপোর্ট করেছো এভাবেই আমাকে আরও সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে আরও এগিয়ে যেতে পারি, আরও তোমাদের সাথে নতুন নতুন আরও অনেক ভিডিও আমি শেয়ার করতে পারি। কারণ তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমার সাথে থাকো, তাহলে আমি আরও নতুন নতুন অনেক ধরনের ভিডিও বানানোর কিন্তু উৎসাহ পাবো। তো চলো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। খুব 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 ভালো করে কাটাও নতুন বছরটা, সবার সাথে মজা করে কাটাও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night.